আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমার অন্যান্য ভিডিও, অন্যান্য বিকাশের ভিডিও নিচে অনেকে কিন্তু আমরা কমেন্ট করে থাকি যে বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টগুলো, তো সেগুলো কিভাবে খুলবো বা কি আপনার কি কি প্রয়োজন হবে, কি কি তথ্য প্রয়োজন হবে, ঠিক আছে, বা বয়স কত লাগবে, এরকম কিছু। তো এখানে কিছু বেশি কিছু লাগবে না আপনার বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য। যেহেতু তাদের এনআইডি কার্ড নেই, দেখা গেছে 18 টাকা, 14 থেকে 18, এই 14 থেকে 18 বছরের মধ্যে কিন্তু হতে হবে। 18 বছর পরে হলে কিন্তু এনআইডি কার্ড ছাড়া হবে না, এবং কি আর 14 বছরের নিচে কিন্তু খোলাই হবে না, ঠিক আছে, আপনি খুলতে পারবেন না বয়স যদি এর হয়। তো জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু আমরা খুলতে পারবো, অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধনটা লাগবে, ঠিক আছে। আর আপনার 18 থেকে 14 বছর বয়স, 14 থেকে 18 বছর বয়স হতে হবে, জন্ম নিবন্ধন দিয়ে আমরা খুলতে পারবো। এবং কি মেন ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হলো আপনার তার বাবা বা মায়ের দুজনের একজনের কিন্তু বিকাশ একাউন্ট থাকতে হবে, ঠিক আছে। তাদের এই বিকাশ অ্যাকাউন্টটার প্রয়োজন হবে, সেখানে অবশ্যই কিন্তু বাবা মা বা মা দুজনের একজনের বিকাশ একাউন্ট থাকতে হবে। অবশ্যই আগে কিন্তু যদি না থাকে, অবশ্যই আগে কিন্তু বিকাশ একাউন্ট খুলে নিতে হবে, তারপরে কিন্তু আপনি এটার জন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো খুবই ইজি এই আপনার শুধু এই ডকুমেন্টসগুলো, ঠিক আছে। শুধু ইম্পর্টেন্ট হয়েছে আপনার এই যে এনআইডি কার্ডের পরিবর্তে আপনার জন্ম নিবন্ধন এবং আপনার মায়ের বা বাবার বিকাশ একাউন্ট, ঠিক আছে, এই দুটো প্রয়োজন। তো অনেকেই কিন্তু আমরা জানি না, অবশ্যই ভিডিওটি শেয়ার করে কিন্তু জানিয়ে দিবেন। অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে না জানে, ঠিক আছে, অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। অন্যদের তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।